আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার নিয়ে এসেছি, যেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টার, তাদেরকে একটা ভিএসসি পেপার পড়তে হয়, যে পেপারটি হচ্ছে কম্পালসারি পেপার এনভায়রনমেন্টাল স্টাডিজের উপরে। অর্থাৎ যারা বিএ পড়ছো, বিএসসি পড়ছো, বিকম পড়ছো বা যে পাস কোর্সে পড়ছো বা যে অনার্স কোর্সে পড়ছো, অর্থাৎ মেজর কোর্সে যারা পড়ছো, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে পড়ছো, সকলের জন্য এই পেপারটিতে পরীক্ষা দিতে হয়। দু হাজার তেইশ সালে নতুন সিলেবাস ওয়াইজ যে পড়াশোনা শুরু হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ সালে যারা ভর্তি হয়েছিলে এই সাজেশনটি তাদের জন্য। অর্থাৎ দু হাজার তেইশ সালে তোমরা ভর্তি হয়েছো, তোমাদেরকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দু হাজার চব্বিশ সালে এসে দিতে হবে। তো এই যে পেপারটি সিলেবাস, এটা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি পুরো সিলেবাস আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে এই পেপারটির একটি সাজেশন আলোচনা করা হবে। তো এই পেপারটির নোট এবং সাজেশন, ফুল সাজেশন যদি কেউ নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে নোট এবং সাজেশন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো। এই পেপারের যে সাতটা ইউনিট রয়েছে, সেই সাতটা ইউনিট থেকে সাজেশন আমি পেড কোর্সে দিয়ে থাকি। তো তোমাদের জন্য কেবলমাত্র একটা ইউনিট নিয়ে আমি আজকে আলোচনা করে দেবো। তো একটা ইউনিটের সাজেশন আমি আপাতত দিচ্ছি, তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি যদি পারি তাহলে ভবিষ্যতে বাকি ইউনিটগুলি সাজেশন নিয়ে ভাববো। তো আমি দেখছি কোন ইউনিটটার থেকে তোমাদেরকে সাজেশন আলোচনা করে দিতে পারি। আমি আবারও বলে দিচ্ছি, সাতটা ইউনিট কিন্তু তোমাদের রয়েছে। তোমাদের জন্য আজকে আমি যে ইউনিটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট ফোর। ঠিক আছে, unit one two three four ভাবে এইভাবে কিন্তু টপিকগুলো তোমাদের সাজানো আছে। তো আমি আজকে ইউনিট ফোর থেকে তোমাদের জন্য কিছু প্রশ্ন আমি বাছাই করে দেবো এবং এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি বলে দেবো। ক্লিয়ার? তো প্রথম যে কোশ্চেনটি আসছি সেটি হচ্ছে জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ করো। প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। এই ইউনিটটা মূলত তোমাদের বায়োডাইভার্সিটি অর্থাৎ জীববৈচিত্র্য নিয়ে আলোচনা করা রয়েছে। আর তোমরা জানো বায়োডাইভার্সিটি পড়তে গেলে জীববৈচিত্র্যের শ্রেণীবিভাগ অর্থাৎ আলফা, বিটা এবং গামা বৈচিত্র্য কিন্তু পড়তেই হয়। ঠিক আছে, এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, যা জীবগত বৈচিত্র্য যা আছে, এই শ্রেণীবিভাগটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অতএব এই প্রশ্নটি অবশ্যই তোমরা করে যাবে। দু নম্বর কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত একটি মেগা জীববৈচিত্র্য দেশ, আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য দু নম্বরেও আসতে পারে, পাঁচ নম্বরেরও আসতে পারে এবং দশ নম্বরেও আসতে পারে। আশা করি দশ নম্বরে আসবে না, আসলে দু নম্বর এবং পাঁচ নম্বরের জন্য ভারতকে একটি মেগা জীববৈচিত্র্যের দেশ বলা হয় কেন, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি কিন্তু আসছে। ক্লিয়ার?
এবারে আসছি তিন নম্বর কোশ্চেন, সিবিডি বা কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি কাকে বলে? এই প্রশ্নটিও কিন্তু জীববৈচিত্র্য চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নটি দেখে যাও, আমি বেশি কোশ্চেন দেবো না তোমাদের, বাছাই করে কিছু কোশ্চেন জীববৈচিত্র্য থেকে তুলে দিচ্ছি। ক্লিয়ার? এরপরের কোশ্চেন যেটা রয়েছে সেটা আরও বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে প্রশ্নটা বলা হচ্ছে কি না জীববৈচিত্র্য অবলুপ্তিতে অধিক ও বেআইনি শিকার কতটা দায়ী। তোমরা সিলেবাসে দেখে থাকবে এই পোচিং টার্মটা কিন্তু রয়েছে, ঠিক আছে, অর্থাৎ পোচিং কথার অর্থ হচ্ছে অধিক এবং বেআইনি শিকার। এইটা সম্পর্কে কোনো না কোনো প্রশ্ন আসবে। দু নম্বরের যারা আমার কাছে নোট নিয়েছো তারা দেখতে পাবে যে পোচিং কি, সেটা একটা আলাদা কোশ্চেন করে দেওয়া আছে। এখানে যে কোশ্চেনটা আমি দিচ্ছি সেই কোশ্চেনটা কিন্তু জীববৈচিত্র্য অবলুপ্তিতে অধিক ও বেআইনি শিকার কি বা জীববৈচিত্র্য অবলুপ্তিতে অধিক এবং বেআইনি শিকার কতটা দায়ী। ক্লিয়ার? পরে কোশ্চেন আসছি, হ্যাবিটেট লস কি অথবা বাস্তুতন্ত্রের অবনমন বলতে কি বোঝো? এটা তিন থেকে চার নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু আসার চান্স বেশি। পরে কোশ্চেন যেটা থাকছে যে জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব এবং তাৎপর্য লেখো। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্য বারবার বলবো এই প্রশ্নটি করে যেও। দেখো এখানে চার নম্বর প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল পোচিং, আর এখানে কিন্তু জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বা তাৎপর্য এই প্রশ্নটি কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এরপর একটি সহজ কোশ্চেন কিন্তু প্রশ্নটি গুরুত্বপূর্ণ, দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর যে কোনো ক্ষেত্রে আসতে পারে, সেটা হচ্ছে সাত নম্বরের কোশ্চেন, ইনসিটু কনজারভেশন এবং এটা ইনসিটু দুটোই ইনসিটু হয়ে গেছে, একটা হচ্ছে এক্সিটু হবে আর একটা হচ্ছে ইনসিটু হবে, ঠিক আছে। ইনসিটু কনজারভেশন আর এক্সিটু কনজারভেশন কাকে বলে, ঠিক আছে, এই দুটি কিন্তু সস্থানিক এবং অস্থানিক যে সংরক্ষণ, এই দুটি প্রশ্ন কিন্তু দু নম্বরেরও আসতে পারে, পাঁচ নম্বরেরও আসতে পারে এবং দশ নম্বরেরও আসতে পারে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, গুরুত্ব সহকারে কিন্তু করে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখবে, এর যে ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণের যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই করে যাও এবং উদাহরণগুলো দেখে যাও। এরপরে কোশ্চেন, ওই ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ অর্থাৎ সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের যে পার্থক্য, ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণের পার্থক্য কিন্তু অবশ্যই করে যাও। এরপর রয়েছে ভারতের জীববৈচিত্র্য অঞ্চলের শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটি কিন্তু দশ নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে, কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসাটা উচিত। যে ভারতের জীববৈচিত্র্য যে অঞ্চলগুলি রয়েছে, তোমরা জানো পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, হিমালয় পার্বত্য অঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অঞ্চল, এই অঞ্চল কটা রয়েছে তার শ্রেণীবিভাগ কিন্তু অবশ্যই করে যেও। পরে কোশ্চেন, পৃথিবীর জীববৈচিত্র্যের হটস্পটগুলির নাম লেখো। এগুলো কিন্তু দু নম্বরের প্রশ্ন বা পাঁচ নম্বরের প্রশ্ন আসা হিসেবে আসবে। পৃথিবীর জীববৈচিত্র্য হটস্পট অঞ্চল এবং ভারতের জীববৈচিত্র্য হটস্পট অঞ্চল, বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে অবশ্যই করে যেও। দু নম্বরের নোটে আমার লেখানো থাকছে, যারা নোট নিয়েছো তারা বুঝতে পারছো। এবং এই ভারতের পৃথিবীর জীববৈচিত্র্য অঞ্চল এবং ভারতের জীববৈচিত্র্য অঞ্চলের মধ্যে আমি বলবো ভারতের জীববৈচিত্র্য অঞ্চলের নামগুলি কিন্তু অবশ্যই মুখস্থ করে যেও।
পরের কোশ্চেন আসছি যে ভারতের বিপন্ন এবং লুপ্তপ্রায় প্রজাতির নাম লেখো। ভারতের বিপন্ন এবং লুপ্তপ্রায় প্রজাতি যেগুলো রয়েছে তার নাম কিন্তু অবশ্যই করে যাবে। মূলত কোশ্চেনটা দু নম্বরের হিসেবে আসতে পারে, হয়তো বলবে যে পৃথিবীর সরি ভারতের দুটি বিপন্ন প্রজাতির নাম অথবা ভারতের দুটি লুপ্তপ্রায় প্রজাতির নাম দু নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। আর যদি পাঁচ নম্বরে আসে তাহলে কিন্তু দুটোকে একসঙ্গে দিয়ে দিবে, অবশ্যই করে যাবে। লাস্ট কোশ্চেন, মানুষ এবং বন্যপ্রাণী সংঘর্ষ থেকে একটি টিকা। আমি মানুষ এবং বন্যপ্রাণী সংঘর্ষ থেকে নোটে দেখবে যে অনেকগুলো টপিক তার মানুষ এবং বন্যপ্রাণী সংঘর্ষের কারণ, ফলাফল, উদাহরণ সহ বেশ প্রশ্নটি বড় প্রশ্ন আকারে সাজিয়ে দিয়েছি। এই প্রশ্নটি টিকা আকারে করে যেতে এই কারণে বলছি যে এই প্রশ্নটার কোনো লিমিট নেই, যে আমার নোটে দেখতে থাকবে যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে তার মধ্যে যে খুশি যেটা খুশি দিতে পারে, মানুষ বন্যপ্রাণী সংঘর্ষের যা খুশি দিতে পারে। সেই জন্য আমি বলবো এটি হচ্ছে এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে মানুষ বন্যপ্রাণী সংঘর্ষ একটি টিকা বা মানুষ বন্যপ্রাণী সংঘর্ষ কাকে বলে, এর কারণ, এর প্রভাব, এর ফলাফল, এগুলো কিন্তু অবশ্যই করে যাও। এই জন্য বলবো তেরো নম্বর কোশ্চেন মানুষ বন্যপ্রাণী সংঘর্ষ টিকা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং এর উদাহরণ যেগুলো রয়েছে ভারতের সাপেক্ষে কিছু উদাহরণ দেওয়া রয়েছে, সেই উদাহরণগুলিও কিন্তু দেখে যাও। ক্লিয়ার? এই গেল তোমাদের এই ইউনিট থেকে মাত্র কটি প্রশ্ন, আমি বেশি কিছু প্রশ্ন দিচ্ছি না। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। এবং যদি কেউ নোট এবং সাজেশন নিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো।